আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি, Tanni's life in Canada থেকে। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনাদের সবার জন্য মঙ্গলকর হোক। পিছনে যা চলে গেছে, যেটা পাননি হয়তো লাইফে, বা কোথাও থেকে অনেক কষ্ট পেয়েছেন বা অসুস্থ থেকেছেন বা প্রিয়জনকে হারিয়েছেন, সেই জিনিসগুলো যেগুলো আপনাদের লাইফে আসেনি, এগুলো নিয়ে আসলে খুব বেশি চিন্তা না করে নতুন বছরে নতুন কিছু করার প্ল্যান করেন। যারা চলে গেছে তাদের জন্য দোয়া থাকবে, যাদেরকে হারিয়ে ফেলেছেন। আর নতুনভাবে কিভাবে লাইফটাকে আরও সুন্দর করা যায়, মডিফাই করা যায়, সেগুলো নিয়ে চিন্তা করেন। শুধু মানুষের পিছনে না লাগলেই হলো। জাস্ট কিডিং, মজা করলাম একটু। যাই হোক, আপনাদের অনেক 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 প্রশ্ন ছিল আগে যে একটু ভিজিট ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে ভিজিট ভিসা সম্পর্কে লাস্ট যে নিউজটা ছিল সেটা হচ্ছে ছয় নভেম্বর এটা বের হয়েছে। আমি আমি জানি আমি কথাগুলো বললে অনেকে আপনাদের মন খারাপ হবে, তবে মন খারাপ হওয়ারও কিছু নেই। যেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছে আপনার কিসমতে বা আপনার রিজিকে, সেটাই হবে। এটার উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে আমাদেরকে। তো খুব ছোট করে বলবো, যদি আরও বিস্তারিত জানতে চান আমাকে লিখে জানাবেন যে আরও বিস্তারিতভাবে জানতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি আরেকটু রিসার্চ করে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ছয়ই নভেম্বর লেটেস্ট যে নিউজটা এসছে ইমিগ্রেশনে, যেটা পাবলিশড হয়েছে, সেটা হচ্ছে যে আগে যেরকম ছিল মাল্টিপল ভিসা আসতো দশ বছরে, যেমন বাংলাদেশ থেকে যদি কারো পাসপোর্টে বা যেখানেই হোক না কারো পাসপোর্টের মেয়াদ অনুযায়ী ভিসাটাকে ওইভাবে দেওয়া হতো, সেই নিয়মটা এখন আর থাকছে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে এখন ভিসা অফিসারের উপরে নির্ভর করবে আপনাকে সে দিবে কত বছরের, সেখানে সে যাচাই বাছাই করবে। যেমন ধরেন আপনার বাংলাদেশে, যদি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের আপনার অবস্থা, আপনার ইকোনমিক্যাল, আপনার চাকরি, আপনার হেলথ, আপনার যদি কোনো কোনো কান্ট্রিতে আপনি ভিজিট করে থাকেন সেসব জায়গায় আপনার আপনার মোটিভটা কীরকম ছিল, আপনি টাইম মেনটেন করেছি করেছেন কিনা, কিংবা ভিজিট ভিসার যে কিছু নিয়মকানুন আছে এগুলোকে আপনারা সঠিকভাবে রেসপেক্ট করেছেন কিনা, এগুলো যাচাই বাছাই করে পুরো নারী নক্ষত্র এবার খুঁজে বের করবে এরা। আরও দেখবে যে আপনারা রাজনৈতিক কোনো দলের সাথে জড়িত আছেন কিনা, বা থাকলেও সেটা কোন পর্যায়ে আছেন, আপনার সেই সব ব্যাকগ্রাউন্ডও এরা চেক করবে। এগুলো নতুন নিয়মে চলে আসছে। তো যারা ভিজিট ভিসাতে এখন অ্যাপ্লাই করছেন এসব ব্যাপারগুলোতে একটু সাবধানতা অবলম্বন করবেন। যদি বিদেশে আসার কোনো ইচ্ছা থাকে, বিশেষ করে কানাডাতে, সেক্ষেত্রে আপনাদের নিজেদের লাইফটাকে সত্যি সুন্দরভাবে গোছাতে হবে। ব্যাংক ব্যালেন্সটা আপনাদের সুন্দর পরিষ্কার রাখতে হবে। ফ্যামিলিগতভাবে আপনারা আসলে কতটা ওয়েল সেটেলড, আপনি এখানে আসার পরে আবার থেকে যাবেন কিনা। কানাডা এখন চিকিৎসা ব্যবস্থা অনেক কস্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার হেলথে ফর এক্সাম্পল আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনার ফর এক্সাম্পল ধরলাম যে আপনার ডায়াবেটিস আছে বা কোনো একটা সমস্যা আছে যে কারণে আপনাকে সবসময় মেডিসিন নিতে হয়, তো সেক্ষেত্রে আপনার মেডিকেল হওয়ার পরে আপনাকে ওরা যে ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সটা করতে বলবে, সেটা সেই ওরা অ্যামাউন্টটা বলে দিবে যে আপনি কত অ্যামাউন্টের একটা হেলথ ইন্স্যুরেন্স করে তারপরে কানাডাতে আসবেন। ওরা কোনো রিস্ক নেবে না আপনাদের। এই মানে আগে এইসব নিয়মকানুন তেমন ছিল না, আগে কোনো রকম একটা অ্যামাউন্ট ধরে দিত, কিন্তু এখন আপনার ফিগার ফিটনেসের উপরে এই জিনিসগুলো আসলে তৈরি হচ্ছে। মানে এখন হচ্ছে কি, কানাডাতে প্রচুর মানুষ চলে এসছে, শুধু বাংলাদেশ থেকে না, বিভিন্ন জায়গা থেকে। বাংলাদেশ থেকে যারা আসছে আমি খুশি, সত্যি একটা ভালো জায়গায় এসে পড়েছে। এখন তারা নিজেদেরকে কিভাবে এখানে নিজেদের লাইফটাকে মডিফাই করবে এটা তাদের উপরে নির্ভর করে। কেননা গভর্নমেন্টের উপরে একটা অনেক বড় চাপ পড়ে গেছে, যে কারণে এখন তারা নিজেরাই হিমশিম খেয়ে যাচ্ছে এই মানুষগুলোকে তারা কিভাবে কাজ দিবে, কিভাবে কোন কোন সেক্টরে জব দেওয়ার দেওয়া যায় কি না। কারণ সবাই তো আসলে ওয়েল এডুকেটেড না, বা ওয়েল এডুকেটেড না হলেও চলার মতো অনেক অনেক দেশ থেকে অনেক মানুষ আসছে যারা চলার মতো ন্যূনতম ল্যাঙ্গুয়েজটা আসলে জানে না। তো এই জায়গাটা ওরা এখন পরিষ্কার করতে চায় যাতে এই ভুলটা না হয় আসার ব্যাপারে। আমি আপনাদেরকে মন খারাপ করে দিতে চাচ্ছি না। দেখেন অনেক মানুষ কিন্তু আসছে এবার কানাডাতে বাংলাদেশ থেকে। তো আলহামদুলিল্লাহ আমি বলবো, আমার জানা মতে আমি যতগুলো শুনেছি সব পজিটিভ রেজাল্টই আসছে তাদের কেসের হিয়ারিংয়ে, কাগজ পেয়েছে। তো কাগজ দিচ্ছে না সেটা না, কিন্তু জবের ব্যাপারটা অবশ্যই ডিপেন্ড করে আপনার উপরে। আপনি এসে ওয়েলফেয়ার নেবেন না জব করবেন, এটা আপনার উপরে মানে ডিপেন্ড করে। আমার জানা মতে আমি যা যতজনকে চিনি সবাই কাজ করছে এবং কার্ডেই কাজ করছে, এটার জন্যই তাদের কেসে একটা ভালো পজিটিভ চলে আসছে। তো আপনারা যারা মানে আমাকে শুনছেন বা যদি কানাডা থেকেও শুনে থাকেন এবং ওয়েলফেয়ারে আসেন বাট রিফিউজি ক্লেম করছেন, ভুলেও আর ওয়েলফেয়ারে থাকবেন না, প্লিজ জব খোঁজেন। জব নাই, অনেকে বলে জবের অনেক ক্রাইসিস, কিন্তু আমি তো দেখি কাজ করছে, হয়তো একটু সময় লাগছে খুঁজে বের করতে, জায়গা, পরিবেশ, পরিস্থিতি, ভাষা, ল্যাঙ্গুয়েজ সব কিছু মিলিয়ে। এমন না যে একদমই কাজ নেই, যে কাজ করার ইচ্ছা যার মধ্যে আছে সে খুঁজে ঠিকই বের করে নেয়, আর যার কাজ করার ইচ্ছা নেই সে শুধু ব্লেম দিবে যে কানাডা এখন ক্রাইসিস, জব নেই, কারণ গভর্নমেন্ট মানি তার কাছে আসছে এবং ওয়েলফেয়ারের মানিটাও কিন্তু অনেক। ডিপেন্ড করে আসলে মানুষের মেন্টালিটির উপরে, রুচির উপরে। আমি বললাম প্রথম দিকেই বলেছি যে যে যেখান থেকে আসুক না কেন আপনি নিজেকে কিভাবে কানাডাতে এস্টাবলিশ করবেন, it's up to you.
ভালো থাকবেন সবাই। আমাকে লিখে জানাবেন কি কি দরকার, কি কি জানতে চান, আমি জানাবো আপনাদেরকে। কারণ এখন অনেক কিছু মডিফাই হয়ে যাচ্ছে, স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে পার্মানেন্ট রেসিডেন্টের উপরে, পিআরের উপরে, এলএমআই এর উপরে অনেক কিছু, অনেক অনেক মডিফাই হচ্ছে, অনেক কিছু। তো আমাকে জানাবেন, লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করব এবং এর জন্য ছোট ছোট ভিডিও বানাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল, অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।